আসতেছে জিলহাজ মাস। এই জিলহাজ মাসের দশ তারিখ সারা পৃথিবীর সকল মুসলমানেরা, মুসলিমরা ঈদুল আজহা অর্থাৎ কুরবানি করবে। নয় জিলহজ যারা হজ আদায় করবে তারা আরাফার ময়দানে উপস্থিত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, যেই দিন হাজিরা আরাফায় অবস্থান করবে সেই দিন গায়রে হাজিরা, অর্থাৎ যারা হজ আদায় করবে না, পৃথিবীর বিভিন্ন প্রান্তরে যে যেখানে আছে সেই সব মুসলিমেরা এদিন তারা সিয়াম রাখবে। এই দিন যদি তারা সিয়াম রাখে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নয় জিলহজ হাজিরা আরাফায় অবস্থান করবে আর গায়রে হাজিরা এদিন সিয়াম রাখবে। যদি কেউ এদিন সিয়াম রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে পিছনের দুই বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সামনের এক বছর এবং পিছনের এক বছর, এই দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। তো আমরা সবাই এই সিয়ামটা রাখার চেষ্টা করি। এটা হচ্ছে নয় জিলহজ, অর্থাৎ বাংলাদেশে আমরা যেদিন কুরবানি করি এর দুই দিন আগে। আবারও বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি, বোঝার চেষ্টা করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে তারিখ নির্ধারণ করেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেই দিন হাজিরা আরাফায় অবস্থান করবে সেই দিন গায়রে হাজি যারা যারা হজ আদায় করে না, অর্থাৎ ওই বছর ওই মুহূর্তে হজে নাই, কমায় দেন, ওই দিন তারা কি করবে, যারা গায়রে হাজি তারা সিয়াম আদায় করবে। তাহলে বোঝা যায় যেই দিন সিয়াম মানে যেই দিন হাজিরা আরাফা অবস্থান করে করবে ঠিক সেই দিনই আমাদেরকে সিয়াম রাখতে হবে। আমাদের দেশে অনেকে দেখা যায় এর পরের দিন রাখে, অথচ আহলে হাদিসদের অন্যতম একজন আলেম যিনি সৌদি আরব দাম্মামের কালচার সেন্টারের প্রধান মতিউর রহমান মাদানী, তিনি একবার এক লেকচারে বলেন যে বাংলাদেশে অনেক মুসলমান দেখা যায় পরের দিন, তারা সিয়াম রাখে, অথচ সেই দিন একজন মানুষও সেখানে অবস্থান করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখাটার শর্ত দিয়েছেন, যেদিন হাজিরা আরাফায় অবস্থান করবে ঠিক ওই দিনই গায়রে হাজি যারা তারা সিয়াম রাখতে হবে। তো মতিউর রহমান মাদানী বলেন যে বাংলাদেশে তারা বেশিরভাগ, সবাই না, বেশিরভাগ মানুষ যেদিন সিয়াম রাখে সেদিন আরাফায় একজন মানুষ অবস্থান করে না, তাহলে তাদের সিয়ামটা কিভাবে হবে? তো আমরা চেষ্টা করি যে সৌদি আরব যেদিন এখন বর্তমানে টিভির মধ্যে আমরা দেখতে পারি হজ সরাসরি লাইভ দেখায়, তো আমরা যেদিন দেখব বা জানবো যে আগামীকাল বা আজকে এদিন কি করতেছে, হাজিরা আরাফা অবস্থান করবে, এদিন রাত্রে আমরা খাবো, সেহরি খেয়ে আমরা এদিন কি করব, সিয়াম রাখার চেষ্টা করব। এটা সহিহ মুসলিমের হাদিস, ফজিলত আমরা একটু আগে শুনেছি, আবারও শুনি নেই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই সিয়ামটা যে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনের এক বছর এবং পিছনের এক বছর, এই দুই বছরের গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই অন্তত এই দুই বছর সামনে পিছনের দুই বছরের জন্য আমরা নিষ্পাপ হয়ে যেতে পারি। এরপর আসতেছে আমাদের জন্য ঈদুল আজহা, একটি মহান ইবাদতের বিষয়, যেটা আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তদীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সংযুক্ত। ইনশাআল্লাহ এই ব্যাপারে আগামী জুমাতে বিস্তারিত আলোচনা হবে। তো আমরা আরো কয়েকটা মাসালা এ ব্যাপারে জেনে নেই। যখন জিলহাজ মাসের চাঁদ উঠবে তখন থেকে যারা কুরবানি করবে এবং কুরবানি করবে না তাদের জন্য প্রযোজ্য, তারা কি করবে, সেদিন থেকেই তাদের শরীরের কোনো পশম এবং তাদের নখ যেন তারা না কাটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাহলে কি হবে, তারা যদি চাঁদ ওঠার আগেই কেটে নেবে, প্রয়োজন বোধে তাদের চাঁদ ওঠার আগেই এগুলো কর্তন করে নেবে। যখন চাঁদ উঠে যাবে তারা এগুলো রেখে দেবে এভাবেই। এই দশ দিন পরে তারা কুরবানি করার পরে এগুলো যখন কাটবে তাহলে প্রত্যেকটির জন্য তাদের আমলনামায় এক একটা কুরবানির সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এই আমলটাও করে নিতে পারি।